দিয়েও এখন একটা আংটি বার করে নিল। তো আংটি পরে তো দুজনকে খুব ভালোই লাগছিল, পুরো রাজকুমারী কোকো, কোকো না সরি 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 রাজকুমারী পদ্মা, যাই হোক একটা হবে। তো তোমাদের অনুদিদি ভাই আমার কানের মাথাটা পুরো খেয়ে ফেলেছে। হ্যাঁ, ও খালি একটাই কত দিন রাত উঠতে বসতে আমাকে আগমনী শুটে নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো। তাই আমি আজকে বেরিয়ে পড়লাম আগমনী শুটে। এখন বাজে ভোর 5টা। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার। এই অন্ধকার রাত্রেই আমরা বেরাচ্ছি। মা জিজ্ঞাসা করলো যে কোথায় যাচ্ছিস বাবু? আমি বললাম মা আজকে আগমনী শুটে যাচ্ছি। তো এদিকে তো অনু আর দিদি শাড়িই পরতে পারে না, তার জন্য পাশের বাড়ি থেকে একটা মানে জেঠিমা এসেছিলো, তাদের শাড়ি পরিয়ে দিল। আর অনু বলছে শাড়ি পরতে পারি না। তো এখানে দাদা ভিডিও করছিল আর আমার বউকে খুব খচাচ্ছিলো, খালি বলছিল কটকটি কটকটি তোমাকে না পুরো পেতনির মতো লাগছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ অনু এখন খুব সেজে গেছে। তো দিদিকে বলছিল দিদি একটা আংটি আছে তুমি কি পরবে? দিদি বলছিল হ্যাঁ হ্যাঁ পরবো দে। তো অনু কী করলো, ওর একটা বক্স থেকে আংটি বার করে দিল। বার করে দিল মানে কি, ও নিজেই পরলো। হ্যাঁ, আর দিদিকে দেখাচ্ছে, আর দেখো আংটিটা দেখো কত সুন্দর সোনার আংটি। তো দিদি বললো আমার কাছেও আছে, দাঁড়া দাঁড়া বার করছি। তো দিদিও এখন একটা আংটি বার করে নিল। তো আংটি পরে তো দুজনকে খুব ভালোই লাগছিলো, পুরো রাজকুমারী কোকো, কোকো না সরি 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 রাজকুমারী পদ্মা, যাই হোক একটা হবে। তো এখন আমরা রেডি। কিন্তু অনু একটা ভুল করে ফেলেছে, যেটা হচ্ছে কি ও আঙ্গুলে একটু পরিমাণেও আলতা লাগায়নি, পায়েও একটু পরিমাণ আলতা লাগায়নি। তো আমি কি করলাম, আলতাটাকে নিয়ে একটু পরাচ্ছিলাম। আমারও ভালো লাগছিলো বেশ, অনুরও ভালো লাগছিলো, কারণ স্বামী পরিয়ে দিচ্ছে আলতাটা। তো এখন আলতাটা তো পরালাম, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে আলতা পরাতে গিয়ে আমার আঙ্গুলটা পুরো লাল হয়ে গেছে, যেটা এখনও পর্যন্ত ওঠেনি, যেটা মনে হয় না গত এক সপ্তাহতে উঠবে। তো চলো আলতা পরানো শেষ করে এখন আমরা বেরাই। তো এখন আমরা মাঠে চলে এসেছি। মাঠে দেখতে পাচ্ছ কত কাদা, মানে এতটাই কাদা যে অনু কাপড়টা তুলে যাচ্ছিলো। এত কাদা, এত কাদার মধ্যে যদি অনু পড়ে যায় ব্যাস আজকে আগমনের সাজ পুরো শেষ হয়ে যাবে। তো যাই হোক, তোমরা তাহলে ভিডিওটা দেখো, আমার বউটাকে কত সুন্দর লাগছে একটু কমেন্ট করে জানিও প্লিজ।
ভাবলে হবে বলো? আসো।
ইরাম, এ যাবে কি করে? তুমি তো হিল পরে আছো। ইরাম
কি জানি, আমি তো বুঝতে পারিনি যে এখানে এতটা কাদা হবে।
কি সুন্দর কাশফুল ফুটে আছে।
কতটা তাহলে বলো, তুমি বলো কতটা কষ্ট করে আমরা ভিডিওগুলো করি।
হ্যাঁ না লাগছে কিন্তু সেই ওই সাদা হয়ে আছে জায়গাটা।
তোমাদের জাস্ট দেখাবো যে লোকেশনটা, তোমরা শুধু জাস্ট দেখে কমেন্টে জানাবে যে কেমন।
ঠিক আছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আসো আসো আসো
ও এই দিদিরা যাচ্ছে,
আসো আসো, দেখো
আজ সবাই ছুটে এসছি।
এনজয় হবে, শুটও হবে, সব হবে।
হুম।
আর আমি যদি পড়ে যাই তাহলে আর কি হবে?
আর তুমি পড়ে গেলে ওটা শুট হয়ে যাবে একটা ভালো।
ই মা, সামনে তো পুরো কাদা।
এ যাবে কি করে গো?
ই বাবা,
এ পাঁচিলে উঠে চলো, পাঁচিলে উঠে।
পাঁচিলে উঠবো কি করে?
হ্যাঁ, শাড়ি পরে পাঁচিলে উঠে তারপরে তুমি ওখান দিয়ে হাঁটো।
কপাল, ওরকম ভাবে হবে না। শাড়ি পরে কেউ পাঁচিলে উঠতে পারে না। তোমার সবসময় এরকম ফালতু মার্কা কথা বলবে না। তোমার সব জায়গায় গিয়ে কিন্তু পায়ত্রামো মেরে দাও।
আমি তো উঠে যাবো।
তুমি উঠতে পারবে, তুমি জিন্সের প্যান্ট পরে আছো, আমি কি কি পরে আছি দেখো তো।
ইস কি কাদা, এর মধ্যে দিয়ে যাবে ও।
যাচ্ছি তো এর মধ্যে দিয়ে, আর কি করা যাবে? কষ্ট করি।
বাগানে বাগানে আসবা, ওরকম কাদাই পাবা। এই দেখো কি সুন্দর ফুলটা দেখো এ অনু, এই দেখো দেখো দেখো,
ওহো
নেবা?
হ্যাঁ দারুণ লাগছে, একটু দাও না, দাও।
এ নাও এ নাও এ নাও।
আস্তে, পোকা পাকা আছে, দাঁড়াও আস্তে।
I love you.
আসো।
বাবা কি খুশি, একটা কি সব জঙ্গলি ফুল পেয়ে।
ওহো জাস্ট দেখো লোকেশনটা, দেখাও লোকেশনটা, দেখাও লোকেশনটা, দেখাও।
লোকেশনটা তো সেই, ওই যে সাদা হয়ে আছে পুরো জায়গাটা।
ও দারুণ দারুণ দারুণ।
এই কাদা আছে, দৌড়িও না দৌড়িও না, কাদা আছে।
এই আমি কি বলছি, তুমি একটু জুতোটা নাও, ধরো।
বলো। জুতোটা?
হ্যাঁ জুতোটা নাও, নাও, হ্যাঁ হাতে নাও, হাতে নাও।
হায় কপাল, এ তো দেখি মহালয় শুটে এসে আমার কি অবস্থা,
আসো। ও কি দারুণ।
আগমনী শুটে এসে আমার কি অবস্থা, হায় হায়।
শোনো না,
বলো।
এই দিদি জুতো রেখেছে, এখানে রেখে দাও। ও তাহলে নিয়ে আসো। এই তো কাদায়
হাতে করে কি করে নেবো, এত কিছু নিয়েছি। দিদিও জুতোটা এখানে রেখে দিয়ে চলে গেছে, এত কাদা বলে।
আসো আসো আসো।
এখন আমাকে বলছে নিয়ে আসতে, আমি বলছি কি করে নিয়ে আসবো, আমার হাতে সব কিছু ভরা।
ই রাম, ই বাবা, কি অবস্থা হ্যাঁ,
ইস চাড়াল হয়ে গেছে, চাড়াল।
কি করা যাবে বলো? কাশফুল বাগানে আসতে হলে একটু কষ্ট। ই রাম, একটু ধরো, একটু ধরো।
এই অনু দেখে দেখে পালাও, এখানে কাটা আছে এনো,
আর ফুলেরই কি করা যাবে আর?
এখানে সে ছোট ছোট কাটা হয়।
মা, এটা কাশফুল বাগানে শুতে এসছি নাকি প্যাচ প্যাচ কাদায় ঘুরতে এসছি গো?
কি অবস্থা, ইস
হ্যাঁ একটু তো কয়েকটা ফটো তুলে বেরিয়ে যাবো।
জামা কাপড়ের সব নষ্ট হয়ে যাবে গো।
এই দেখো নোংরা আছে, গোবর গোবর আছে, ঘৃণা লাগছে আমার ব্যাগ।
কি সুন্দর জায়গাটা দেখো, just awesome, looking like a wow.
Wow,
আবার এখানে খেজুর গাছও আছে, ওয়াও ওয়াও,
শুধু দেখো কত ফুল, আরো ছিল ঝরে গেছে।
কি লাগছে দেখো। এই এখানে আবার শাপলা এ হয়েছে, পদ্ম হয়েছে, পদ্ম নাকি শাপলা?
ফুল, গোলাপের পাপড়ি তো এই দেখো গোলাপের পাপড়ি,
এই দেখো কত গোলাপের পাপড়ি, পদ্ম ফুল।
পদ্ম গোলাপ। তার মানে এখানে
এই দেখো আবার শাপলা ফুটেছে কি সুন্দর, দেখো। এ ম্যাডাম দা, শাপলা ফুটেছে দেখো।
আমি পাটা ধুয়ে নিই এখান থেকে,
এই লোকেশনটা সেই লাগছে তো।
এখান থেকে পাটা ধুয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, পাদো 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 পাদো।
কি দারুণ, আমি সত্যি
এইখানে নেমে বস, তাহলে এখানেই ভালো শুট হয়ে যাবে, গঙ্গা লাগবে না।
না না না, পাগল নাকি? ইস, এইসব জলে কে নামবে? ছি,
ভাল লাগছে না জায়গাটা?
ভালো লাগছে বাট এইসব জলে নামবে কে? ছি, ঘৃণা লাগে না। এখন শুট চলছে, এই যে ক্যামেরাম্যান, মডেল, শুট চলছে।
তো ভিডিও এখন শেষ হয়ে গেছে, মানে ভিডিও করা। আগমনীর যে শুটে এসেছিলাম আমরা, আমার দিদিরাও এসেছিলো, ওরাও সামনে আছে, আমরা যাচ্ছি এখন। আজকে শ্যুটটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ খুবই কষ্ট হচ্ছে।
আর কিছু করবো না, এখন বাড়ি চলে যাব।
আচ্ছা তাহলে টাটা বলে দাও।
টাটা, চলো।